হে এভরিওয়ান, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব আমার মেয়ে যখন পেটে ছিল তখন আল্ট্রাসনোগ্রাফিতে ওর হার্টবিট কত ছিল সেটাই বলবো। তো ফার্স্টেই বলি, আমার দুবার আলট্রাসনোগ্রাফি হয়েছে, মানে প্রেগনেন্সির অবস্থায় একবার হয়েছে 3 মাসে আর একবার হয়েছে একবারে 9 মাসে। তো আমার 3 মাসেরটা মনে নেই, যেহেতু মানে ওনার আমি যেই ডাক্তারকে দেখাতাম সে ডাক্তারের কাছে যেহেতু মেশিন ছিল তাই কোনো রকম রিপোর্ট করেননি উনি, হার্টবিট নিজেই দেখে নিয়েছেন। আর 9 মাসে যেই আলট্রাসোনোগ্রাফি একটা রিপোর্ট দিয়েছিল, তো সেটাই আমি দেখেছিলাম, ওর হার্টবিট ছিল 157। আমি শুনেছি যে মেয়ে বেবি থাকলে নাকি, মেয়ে বাচ্চা থাকলে নাকি হার্টবিট বেশি হয়। তো আমি এক্ষেত্রে বলবো যে আমার সাথে কিন্তু তিনজন মানে প্রেগনেন্ট ছিল, আমার একটা বান্ধবী আর একটা ভাবি হচ্ছেন। তো আমার বান্ধবী যে, তারও কিন্তু বেবি গার্ল, আর আমার ভাবির যেটা সেটা কিন্তু বেবি বয়। তো তার হার্টবিট ছিল 142, আর আমার যে বান্ধবীটা ছিল তার 152, আর আমার 157। তো এক্ষেত্রে বোঝা যাচ্ছে যে যারা বেবি গার্ল থাকে তাদের 150-এর ওপরে হার্টবিট থাকলে বুঝে নেবে, 150-এর ওপরে যদি হার্টবিট থাকে, 150 বা 152, 57 কি 56 থাকলেই বুঝে নেবে বেবি গার্ল। আর যদি দেখো 140-এর কাছাকাছি, 140, 42, 43 যদি থাকে তাহলে জানবে যে বেবি বয় হবে। তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিও।